সিস্টার, একে ভালো করে দেখো তো। ক্যাবলা তো এদিকে এসো, না ওখানে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। কি হচ্ছে? সুরসুরি লাগছে, সুরসুরি। সোজা হয়ে দাঁড়াও। বাবা রে বাবা, কি টিপা টিপসে রে বাবা। ও দিন বন্ধু রে, তুমি বিনে আমার আমার কেহ নাই। দিন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। আমার অপরাধী হলো বলো, আমি কোথায় যাই? অপরাধী হলো বলো, আমি কোথায় যাই? আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। যারা আমার আপন ছিল দয়াল, তারাই আমার পর হইল রে। যারা আমার আপন ছিল দয়াল, তারাই আমার পর হইল রে। এখন তুমি যদি দাও ফাঁকি বলো, আমি কোথায় যাই? এখন তুমি যদি দাও ফাঁকি বলো, আমি কোথায় যাই?
আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। দশ ইন্দ্রিয় ছটি রিপু তারাই দিল তোমার তোনারে। এখন তুমি বিনে আমার, তুমি বিনে আমার, আমার বলতে কেহ নাই, আমার কেহ নাই। তুমি বিনে আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই।
সবাই ভালো আছেন তো? সবাই ভালো আছেন? আমি এসে গেছি, চিন্তা করবেন না। কি বলবো, অনেকদিন ধরে আমি রয়েছি, আপনারাও আছেন, আমিও আছি। সবাই ভালো আছেন? এ ছোট বন্ধু, তোমরা ভালো আছো? ভালো আছো সোনামানিক? পেছন থেকে বলছে ভালো আছে। কি বলবো, খুব মনে দুঃখ আমার, খুব অশান্তি চলছে, খুব অশান্তি চলছে। কি যে করব কিচ্ছু ভাবতে পারছি না।
ও বাবা, ও বাবা রে, ও কদিন ধরে পেটে ব্যথা গো। ওরে বাবা রে বাবা, ও বাবা রে, ও বাবা, আমি আর বাঁচবো না গো। কদিন ধরে বলছি বউটার যে ওরে একটু ওষুধ নিয়ে আয়। ও বাবা বাবা বাবা, কিছুতেই আমার কথা শুনছে না রে।
ওরে নয়নতারা রে, নয়নতারা,
কি হয়েছে বলো?
একটু এদিকে আয় না রে।
এখন যেতে পারবো না,
কেন রে, কি করছিস?
আমি একটা সিরিয়াল দেখছি।
ওরে বাবা রে, সিরিয়াল দেখছিস আর আমারে দেখে। ও ও ওরে বাবা রে, কি কষ্ট রে। ও ওরে নয়নতারা এদিকে আয় রে।
যাচ্ছি। বলো কি হয়েছে বলো।
ওরে তুই তো সবই জানিস রে, আমার পেটে ব্যথা হয়েছে কদিন ধরে।
হ্যাঁ তোমাকে তো বলেছি যে ওষুধ আনতে।
ওরে তুই একটু চল না রে, তুই একটু চল।
আমি যেতে পারবো না।
ওরে তুই না গেলে আমি একা যেতে পারবো না।
বললাম তো আমি যেতে পারবো না, পারবো না, পারবো না। আমি চললাম।
দেখেছেন দাদারা, স্বামী ভক্তি কতটা দেখেছেন? ও বাবা রে, আমার একাই যেতে হবে, আর কি হবে, আমি একাই যাই, একা একাই যাই। ও ও সিস্টার,
বলুন ডাক্তারবাবু।
রোগী পর তো আর আছে?
হ্যাঁ সবাই দেখা হয়ে গেছে, কিন্তু একজন আছে।
কে সে?
ওই যে ক্যাবলাকান্ত। ক্যাবলাকান্ত।
আর একজন আছে?
হ্যাঁ।
ডাক দাও, ডাক দাও, তাকে ডাক দাও।
ক্যাবলাকান্ত এদিকে এসো।
যাচ্ছি দিদিমণি। ও বাবা, কি হয়েছে তোমার? আর বলবেন না ডাক্তার বাবু, কদিন ধরে পেটে ব্যথা। কি খেয়েছিলে? ও ডাক্তার বাবু, ওই বিয়ে বাড়ি একদিন খেয়েছি, আর একদিন ফিস্টি করে খেয়েছি।
ডাক্তার বাবু, আমি মনে হয় আর বাঁচবো না, আমার মনে হয় করোনা হয়েছে।
কি বাজে কথা বলছো? পেটে ব্যথা হয়েছে তোমার, করোনা হয়েছে
মনে হয় ডাক্তার বাবু।
কই এদিকে এসো দেখি।
যাচ্ছে ডাক্তার বাবু, যাচ্ছে।
সিস্টার, একে ভালো করে দেখো তো।
ক্যাবলাকান্ত এদিকে এসো, না ওখানে দাঁড়াও,
সোজা হয়ে দাঁড়াও।
ওরে বাবারে,
কি হচ্ছে?
সুরসুরি লাগছে, সুরসুরি।
সোজা হয়ে দাঁড়াও।
বাবা রে, বাবা কি টিপা টিপছে রে বাবা।
দেখো এইভাবে করলে কিন্তু হবে না, চলে যাও বাড়িতে চলে যাও। না না না
দিদিমণি বাড়িতে যাব না।
হ্যাঁ, এদিকে প্যানাডোর বেলায় খুব আছে। ভালো করে দেখি, সোজা হয়ে দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি।
ডাক্তারবাবু দেখেছি রোগী খুব একটা ভালো নয়।
কেবলাকান্ত, আমি কটা ওষুধ লিখে দিচ্ছি, এই কটা নিয়ম মতো খাবে। তারপরে সকালে বাসি বিছানা থেকে উঠে বাসি প্রস্রাবটা নিয়ে আসবে, ওইটা টেস্ট করে দেখব, তারপরে তোমার যেটা হয় সেটা আমরা করব।
তাই হবে ডাক্তারবাবু, ওষুধ কটা লিখে তো দেবেন?
হ্যাঁ, ওষুধগুলো লিখে দিচ্ছি, চলো ভেতরে চলো। আর এই এখানে যেগুলো আছে এগুলো নিয়ম মতো খাও। এই নাও। আর বাজে খাবার খাবে না, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু, আলুর চপ তো খাওয়া যাবে না।
আলুর চপ খাবে, পেটে ব্যথার জ্বালায় মরছে আর আলুর চপ খাবে।
ও ডাক্তারবাবু, আমি আর চপ মুড়ি না খেলে থাকতে পারি না ডাক্তারবাবু। ও
জল দিয়ে ভিজিয়ে খাবে মুড়ি, কিন্তু চপ খাবে না। যাও, এই ওষুধগুলো নিয়ম মতো খাবে, যাও।
যাচ্ছে ডাক্তার, নাম হয়।
কি অসুখ। চলো সিস্টার।
এখনো কেন আসছে না কিছু বুঝতে পারছি না। গেছে ডাক্তারখানায়, কেন দেরি করছে?
ডাক্তারখানা এসে অমন করছে কেন? ডাক্তার কি বলেছে? শরীর কেমন আছে?
ভালো না, ডাক্তার বাবু যা বলছে ভালো না।
সে কি ভালো নেই?
না, ডাক্তার বাবু এক ঝুড়ি ওষুধ দিয়েছে।
ওই দেখি দেখি দেখি, এ তো ভালো ওষুধ গো, এইগুলো খেলে তুমি ভালো হয়ে যাবে, কোনো চিন্তা করো না। আর কিছু বলেছে ডাক্তার?
ডাক্তার বাবু বলেছে ওই বাসি বিছানার থেকে উঠে সকালের প্রস্রাবটা নিয়ে যেতে।
ও, প্রস্রাব পরীক্ষা করবে?
হ্যাঁ হ্যাঁ,
শুনেছি প্রস্রাব পরীক্ষা করলে রোগ ধরা পড়ে যাবে, কেমন? আর রক্ত তো দিয়েছো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে প্রস্রাব করে আগামী দিন নিয়ে যাবে ডাক্তারের কাছে, কেমন?
তো আমাকে দুটো খেতে দিবি।
আচ্ছা এসো।
ও বাবা রে, ও বাবা, কত বেলা হয়ে গেছে রে, কি ঘুম ঘুমিয়েছি ওষুধ খেয়ে গো। কিন্তু তলপেটটা যেন ব্যথা ব্যথা করছে। ও বাবা, এইবার এই জায়গাটায় হিসুটা করে নি। ওরে বাবা রে, বাবা কি অবস্থা রে, বাইরে পড়ে গেল, আবার হাওয়া বেরিয়ে যাচ্ছে। বোতলটা এখানে থাক, আমি একটু হাত মুখটা ধুয়ে আসি।
বেলা হয়ে গেছে, আমার ঝাড় দিতে হবে, ঘরগুলো ঝাড় দিতে বাকি, বারান্দা ঝাড় দিতে বাকি, অনেক বাকি। উঠতে আমারও দেরি হয়ে গেছে, আমি ঘরগুলো ভালো করে ঝাড় দিই। যা পড়ে গেল। স্বামী প্রস্রাব করে রেখেছিল, ডাক্তার কাছে নিয়ে যাবে বলে, পরীক্ষা করবে ডাক্তার, প্রস্রাব সব পড়ে গেছে। এখন কি হবে? যদি দেখে বোতলে প্রস্রাব নাই, আমাকে যে বকবে না। কি করি কি করি আমি ভেবে পাচ্ছি না গো। পেয়েছি, এই বোতলটা নিয়ে যাবো, ওই বাথরুমে গিয়ে আমি প্রস্রাব করে ভরে রাখবো।
অনেক কম ছিল, তার থেকে আমি বেশি প্রস্রাব করেছি। বাবা, একটু বাঁচলাম। এখানে রেখে দিই, এই প্রস্রাবে নিয়ে যাবে।
যাই দেখি অনেক বেলা হয়ে গেল। ও বাবারে, দশটা বাজতে গেল গো। চলো এই বোতল নিয়ে এইবার ডাক্তারখানায় যাই।
সিস্টার।
বলুন ডাক্তারবাবু।
রোগী সব দেখা হয়ে গেছে?
হ্যাঁ ডাক্তারবাবু, বাইরে আর কেউ নেই। হ্যাঁ, কিন্তু সেই ক্যাবলাকান্ত তো এখন আসলো না।
আসছি দিদিমণি। এই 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 এই
এসেছি। ওরে বাবা, কতখানি নিয়ে এসেছো?
ডাক্তার বাবু, মনে করেছিলাম বালতিতে করে নিয়ে আসবো, কিন্তু বোতলে এনেছি।
সিস্টার।
বলুন।
এই প্রস্রাবটা নিয়ে গিয়ে ল্যাবে গিয়ে টেস্ট করে নিয়ে এসো তো।
যাচ্ছে ডাক্তারবাবু।
ও ডাক্তার বাবু। বলো। আমি বাঁচবো তো? হ্যাঁ তুমি বাঁচবে তো, তোমার ওষুধ দিয়ে হয়েছে, তুমি বাঁচবে। ও ডাক্তার বাবু, আমার তো ভয় লাগছে ডাক্তার বাবু, আমার তো আমার কিছু হয়নি তো? আরে না, কিছু হয়নি।
ডাক্তারবাবু এদিকে আসুন।
কি হয়েছে
ডাক্তারবাবু? রিপোর্টটা দেখুন।
আরে ডাক্তার আর নার্স কি ফুসুর খুসুর গুজুর গুজুর করছে, আমি বাঁচবো তো? এটা কি সম্ভব? তুমি ঠিক মতো টেস্ট করিয়েছো তো?
একবার নয়, তিনবার চারবার করেছি, একই রিপোর্ট আসছে।
কিন্তু এ কি সম্ভব? কি বলছে ডাক্তার বাবু, আমি বাঁচবো তো? ক্যাবলাকান্ত এদিকে এসো। বলুন ডাক্তার বাবু, আমার কি হয়েছে বলুন ডাক্তার বাবু, বলুন। বলতেও কেমন লাগছে, না বললেও হবে না।
কি হয়েছে ডাক্তারবাবু বলুন, আমার আগে বলুন।
তুমি মা হতে চলেছ।
বাবা রে।
কাঁদছো কেন? হ্যাঁ ও ডাক্তার বাবু, আমি আমি মা হব। হ্যাঁ তুমি মা হবে। ও ডাক্তার বাবু, তাহলে আমার আমার বউ বাবা হবে। হ্যাঁ ডাক্তার বাবু, সে নেই হলো, কিন্তু আমার বাচ্চাটা হবে কি করে? শোনো শোনো, ছোট্ট একটা অপারেশন করে বাচ্চাটা হয়ে যাবে। ও ডাক্তার বাবু, আমি মা হব, আমার বউ বাবা হবে। ও শোনো, একটু রেস্টে থাকবে। হ্যাঁ রেস্টে থাকবে, আর যে ওষুধগুলা লিখে দেবো ওই ওষুধগুলা নিয়ম মতো খাবে। দুঃখ করো না, দুঃখ করো না। ও ডাক্তার বাবু, আমারে কি হলো গো ডাক্তার বাবু? যাও যাও বাড়িতে যাও, বাড়ি থেকে রেস্ট নেবে, যাও চলে যাও। এসো সিস্টার। আমি মুখ দেখাবো।
তাই তো, স্বামীটা আসছে না কেন?
এসে গেছে রে, সর্বনাশ হয়ে গেছে আমার।
কি ডাক্তার কাছে লোক আসলে ভালোভাবে কথা বলে, আর তুমি এমন করছো কেন?
ওরে সর্বনাশ হয়ে গেছে রে।
আচ্ছা, পরীক্ষায় কি ধরা পড়ে গেছে বলো তো? তুমি তো নিয়ে গেলে প্রচ্ছাপ, তোমারই প্রচ্ছাপ তো নিয়ে গেছো, বলো না কি ধরা পড়েছে?
ওরে সংবাদ বড় খারাপ রে।
কি খারাপ বলো না?
ওরে ডাক্তার বলেছে
কি
আমার পেটে বাচ্চা এসেছে। হ্যাঁ রে, আমি মা হব, তুই বাবা হবি রে।
কি বলছো?
সত্যি বলছি, ডাক্তার যা বলেছে, আমি মা হব, তুই বাবা হবি।
সত্যি বলছো? কি বলছো আমাকে বুঝতে পারছি না।
ওরে তুই বুঝেও বুঝছিস না রে, সর্বনাশ হয়ে গেছে। আমি মা হব, তুই বাবা হবি রে।
না না না, আমি মা হব, তুমি বাবা হবে।
তা কি করে হয় রে? সন্তান যে আমার পেটে এসেছে রে।
জয় মা, জয় মা, সত্যি মা তুমি আছো, তোমার কৃপা হয়েছে মা।
ওরে শালি রে, আমি কষ্ট পাচ্ছি আর মাকে রাখছিস, কৃপা হয়েছে? কি হয়েছে বল?
শোনো, তুমি যে প্রস্রাব করে রেখেছিলে,
হ্যাঁ,
সেই প্রস্রাবটা ঘর ঝাড় দিকে পড়ে গিয়েছিল। তারপরে ওই বোতলে, ওই যে সাদা বোতলে আমি প্রস্রাব করে রেখেছিলাম। আমার প্রস্রাব পরীক্ষা হয়েছে, আমি মা হতে চলেছি, তুমি বাবা হতে চলেছ।
আরে তুই মা মা হবি কেন? আমি মা হবো, তুই মা।
না না, ও কথা নাই, প্রস্রাব যখন আমার, আমি হব মা, সন্তানের মা হব, আর তুমি বাবা হবে।
কি খুশির খবর রে, আজ আমার কি আনন্দ হচ্ছে রে, আমি বাবা হব, তুই মা হবি। আজ
এই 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 খুশির দিনে আমাকে একটা গান শোনা, গান শোনা। ভ্রমরি গয় গিয়া শ্রীকৃষ্ণ ভেবি অনালে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর গইয় গিয়া। ভ্রমরি গয় গিয়া শ্রীকৃষ্ণ ভেবে অনালে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর গইয় গিয়া। কইও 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 রে কৃষ্ণ রে বুঝাইয়া। কইও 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 রে কৃষ্ণ রে বুঝাইয়া। তোমার রাধা মইরা যাইবে কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া।
চলো আর দুঃখ করো না, দুঃখ করে কেন, এখন তো আনন্দের সময়। চলো আমি ভালো মন্দ রান্না করবো, তোমাকে খেতে দেবো। আর কি আনন্দ লাগছে, আমি মা হব, তুমি বাবা হবে।
চলো চলো চলো,
ভগবান কৃপা করেছে মোদের।